আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি থেকে দেখাতে নতুন নতুন বুটিক্স, পার্টি ওয়্যার ড্রেস এবং হচ্ছে রেগুলার ওয়্যার কিছু কালেকশন দেখাতে। নতুন করে যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, ঈদ পরবর্তী সময় যারা আবার নতুন করে ঘুরে দাঁড়াতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিও স্পেশাল। শুনলে অবাক হবেন, 1700 টাকায় তারা বিজনেস করার জন্য আপনাদেরকে সুযোগ দিচ্ছে। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আল্লাহর অসংখ্য রহমতে খুব ভালো আছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে যে কালেকশন গুলো দেখাবেন এগুলো মেইনলি স্পেশালিটা কি?
জি, স্পেশালিটি হচ্ছে আপু এগুলা কালার রং কষে গ্যারান্টি হবে। তারপর দেশি যে কোনো পণ্য আপনার চেঞ্জিং অপশন থাকবে। তো চলেন কথা না বাড়িয়ে ফার্স্টে আমরা অ্যাড্রেসটা বলে দিই। ঢাকা মিরপুর সেকশন 11, রোড 11, লাইন নাম্বার 1, দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে। কোনো গ্রাহককে যদি শুনতে চিনতে অসুবিধা হয় তাহলে কি করবে, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার সাথে যোগাযোগ করবে। তারপর বলে রাখি, আমাদের এই সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন খোলা থাকে, সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত। আপনারা এর মাঝখানে যে কোনো সময় চলে আসতে পারেন। এই দেখেন, ফার্স্ট আমি যে কালেকশন থেকে শুরু করতে, যেটা হচ্ছে পাকিস্তানি জমজ ভাই, মাত্র 1700 টাকা দিয়ে ব্যবসা শুরু করুন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির সাথে। এই যে প্রোডাক্ট দেখেন, অসম্ভব সুন্দরভাবে এই প্রোডাক্টটি দেখতে পারতেছেন, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। Front side back side same print থাকবে এবং স্লিভস পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রোডাক্টের রং কষে পাক্কা গ্যারান্টি। এই ওড়নাটা দেখেন আপু, ওয়াও, অনেক সুন্দর হবে। সাইজটা দেখেন 5 হাত।
আজকে যে ড্রেসগুলো দেখাবো প্রত্যেকটারই আপনার 2টা 3টা 4টা 5টা 6টা করে পর্যন্ত সেট আছে। আমরা একটা করে কালার দেখিয়ে বাকিগুলো রেখে দিব।
জি,
আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ভাইয়া জাস্ট ওয়ান কল, আপনারা একটা কল দিলে ভাইয়াদের এখান থেকে ভিডিও কলের মাধ্যমে, অডিও কলের মাধ্যমে যে কোনো ভাবে দোকানে এসে পণ্যগুলো দেখে নিতে পারবেন। প্রাইস রেঞ্জটা শুরু হচ্ছে 650 থেকে 1700 টাকায় পাবেন একদম পেয়ার সেট করে আপনারা লোন কটন, যেগুলো দিয়ে ব্যবসা শুরু করতে পারেন একদম স্টার্টিং আপনাদের জন্য, ঠিক আছে? দেখবেন জাস্ট ট্রাই করে যে কেমন হয়। এই হচ্ছে সেই ধরনের লোন কটন গুলো। লোন কটন থেকে শুরু করে boutiques collection, Indian collection, party wear collection, everything এক দোকানে। এবং এছাড়া শাড়ি, লেহেঙ্গা সবকিছু পাবেন তাদের এই এক ছাদের নিচেই, ঠিক আছে? আপনাদের জন্য অনেক অনেক কালেকশন নিয়ে ওয়েট করে আছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। আসুন, দেখুন, ঘুরে যান। পছন্দ হলে কিনবেন, না পছন্দ হলে জাস্ট দেখে যাবেন, কোনো অবজেকশন নাই। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস। আমরা কিন্তু একটা করে ড্রেসই দেখাবো, আর বাকিগুলো হচ্ছে আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে বা ফোন করে আপনাদেরকে দেখে নিতে হবে। দাম জানতে জাস্ট একটা কল, একদম একটা কলই যথেষ্ট। একটা কল দিলে আপনারা দাম টাম সব জেনে যাবেন। ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আপনার প্রতিষ্ঠানের নাম বলবেন, সাথে সাথে দাম জেনে ফেলবেন।
এই দেখেন, এই যে ওড়নাটা দেখেন, এগুলো ওড়নাগুলো হবে ফ্রি সাইজের ওড়না এবং এগুলো রং কষে পাক্কা গ্যারান্টি। আর প্রত্যেকটা প্রোডাক্ট ইউনিক হবে, প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকদিন নতুন পাবেন আপনারা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির সাথে। এরপর দেখেন, এই যে এখন দেখে দিচ্ছি আপনাদেরকে ইন্ডিয়ান কালেকশন কিছু। এটা হচ্ছে সাদা বার ব্র্যান্ড একটি প্রোডাক্ট দেখতে পারতেছেন, লাক্সারিয়াস কটনের ভিতরে হবে। এটা সালোয়ার পেয়ে যাবেন, খুব সুন্দর কাজ করা। দেখেন এই যে সালোয়ারটা দেখেন, বোরিং করা হবে, খুব সুন্দর।
একদম চিকেন কাজ করা আছে। নিচের প্যানেলটা আপনি গারারা সারারা যে কোনো ধরনের প্যানেল তৈরি করতে পারবেন।
জি, এই দেখেন, এই যে
ওড়নার চারপাশে সুন্দর করে কাজ করা, সাথে সুন্দর বেনি টার্সেল, যেটা একদম লক করা আছে। অনেকেই টার্সেল দিয়ে থাকে কিন্তু টার্সেল দুই দিনেই পড়ে যায়, ওই রকম টার্সেল না।
দেখেন এই যে এরপর পাকিস্তানি একটি প্রোডাক্ট দেখতে পারতেছেন আঘানুর
দেন দেখাচ্ছি পার্টি ওয়্যার, একদম অর্গানজার মধ্যে খুব সুন্দর একটা কালেকশন। সাইডে হচ্ছে এই প্যানেলটা থাকছে আপনার প্যান্টের জন্য, এটা থাকছে আপনার স্লিভস এর জন্য, কোথাও কাজের বাকি নাই।
প্যাচেস।
এই হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল সাইজের একটা চমৎকার ওড়না এবং এটার চারপাশে হচ্ছে কাটওয়ার্ক করা। আরেকটা ড্রেস দেখাবো।
নেক্সট কালেকশন হচ্ছে পাকিস্তানি মেহসামি, অনেক সুন্দর একটি ব্র্যান্ড দেখতে পারতেছেন, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এগুলো প্রোডাক্ট, ঠিক আছে। আর এই প্রোডাক্টগুলো একমাত্র আমাদের এখানে, আর আমরা তো যেহেতু আপনারা বললে আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে 200 টাকা, 300 টাকা থেকে 500 টাকা পর্যন্ত কিন্তু অফার ডিসকাউন্ট রয়েছে। আর তারপরে কিন্তু আমাদের চ্যালেঞ্জিং প্রাইস রয়েছে, যদি আমাদের সেম প্রাইসে বাইরে থেকে আনতে পারেন কিন্তু সেক্ষেত্রে টাকা রিটার্ন করে দেবে আমাদের বস, ঠিক আছে। আমরা কিন্তু টাকা রিটার্ন করে দিই। এটা হচ্ছে দেখেন বার্সা ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, অনেক সুন্দর হবে একটি প্রোডাক্ট দেখতে পারতেছেন। Front side, back side, sleeves all over, এবং স্লিভসে আপনি কাজ পেয়ে যাচ্ছেন, প্লাস এটা সালোয়ার এবং অন্যান্য কাজ পাচ্ছেন।
আর কাপড়ের যে সিকোয়েন্স গুলো আছে, এই সিকোয়েন্স গুলো হচ্ছে একদম প্রিমিয়াম, যেগুলো হচ্ছে আপনার অ্যান্টিকের করা আছে।
ওনাটা দেখেন এই যে,
এবং এখন যেটা দেখাচ্ছি এটা আরো সুন্দর সুন্দর কালার আছে, ভাইয়াদের কাছে যোগাযোগ করবেন।
জি গঙ্গা ব্র্যান্ডের একটি প্রোডাক্ট দেখেন।
গঙ্গা ব্র্যান্ডের একটা খুবই সুন্দর, অনেক গঙ্গা দেখেছেন মার্কেটে একদম বস্তা বস্তার মতো কাপড় থাকে, এই গঙ্গা একবার ইউজ করবেন গঙ্গার ফ্যান হয়ে যাবেন, এত সুন্দর।
জি, আর আমাদের এখানে কিন্তু অনলি পাইকারি, কোনো রকম খুচরা না, খুচরার জন্য কল দিবেন না দয়া করে, ঠিক আছে। আমাদের এখানে যারা নতুন উদ্যোক্তা অথবা পুরান ব্যবসায়ী, অথবা যারা মাঝারি ব্যবসায়িক, ছোট ব্যবসায়িক, তাদের জন্য কিন্তু রয়েছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
ঠিক আছে, ঠিক আছে।
আর যারা স্টুডেন্ট, কলেজের স্টুডেন্ট যারা, তারা আপনারা চাইলে অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে পারেন, আমাদের এই সুযোগটা দিয়ে রাখতেছে famous silk industries. Next collection দেখেন, এটা হচ্ছে বেনাজির, অনেক সুন্দর একটি প্রোডাক্ট দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড স্লিভসে কাজ পাচ্ছেন, প্লাস পেয়ে যাচ্ছেন আপনারা এই দেখেন এই যে সালোয়ারের কাজ দেখেন, এই যে কি সুন্দর।
সালোয়ারে গর্জিয়াস করে কাজ, এটা দিয়ে আপনি সারারা গারারা যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন।
জি, আপনি চাইলে একটা জামা বানিয়ে নিতে পারবেন এটা থেকে।
হ্যাঁ, ভাইয়া বলেছে যে শুধুমাত্র পাইকারি। এবার আমি আপনাদেরকে একটা ট্রিক শিখাই, সেটা হচ্ছে আপনারা 4-5 জন ফ্রেন্ড মিলে অথবা হচ্ছে বোনেরা বোনেরা মিলে কিন্তু একটা সেট নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু পাইকারিটাই হয়ে যাচ্ছে, ঠিক আছে, যদি খুব পছন্দ হয়ে যায়।
অবশ্যই অবশ্যই আপু। নেক্সট কালেকশন দেখাচ্ছি বুটিক্স এর ভিতরে।
হ্যাঁ,
আমাদের বুটিক্স কালেকশন শুরু হচ্ছে মাত্র 650 টাকা থেকে, ঠিক আছে। এই দেখেন ওনাটা দেখেন, ওনাটা মাশাআল্লাহ সুন্দর হবে। এবার অনেকে ভাবতে পারবেন হাতের প্রোডাক্ট কি 650 টাকা না, প্রাইস বলবো না, প্রাইস জানতে হলে স্ক্রিন আমার সাথে যোগাযোগ করতে হবে এখনই।
আচ্ছা, এই কালেকশনটা একদম সুপার ডুপার কটন, আরামদায়ক এবং গর্জিয়াস, আগানুরের মধ্যে যেখানে লেখাই আছে আগানুর ব্র্যান্ডিং করা আছে, প্লাস স্লিভস এর কাপড়টা নিচে পাবেন।
নেক্সট কালেকশন দেখেন, এটা কিন্তু আগানুর ব্র্যান্ডের ভিতরে একটি রয়েছে, দেখতে পারতেছেন,
আর ওড়নাটা আমি একটু এটা দেখাবো, নামাজি পাঁচ হাতি একটা বিশাল সাইজের ওড়না, যার চারপাশে হচ্ছে কাটওয়ার্ক প্লাস হচ্ছে টার্সেল দেয়া।
প্লাস কাটওয়ার্ক হবে এগুলোর সাথে। এই দেখেন এই যে।
এটা আরেকটা বুটিক্স কালেকশন। বুটিক্স কালেকশন গুলাই আমার কাছে সেরা লাগে এবং পার্টি গুলো তো আছে। আপনাদের যার যেটা ভালো লাগছে, এত কম প্রাইসের মধ্যে ব্যবসা শুরু করার সুযোগ এবং এত এত সুযোগ যে বুটিক্স কালেকশন নিলে আপনি রিটার্ন করতে পারবেন, মানে যদি আপনার সেল না হয় আপনি রিটার্ন করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন। এটা কিন্তু ইন্ডিয়ান কালেকশনে পাবেন না, শুধুমাত্র বুটিক্সে, ঠিক আছে।
জি জি অবশ্যই দেশি পণ্যগুলোতে।
এই অফারটাও কিন্তু আপনাদের জন্য আছে। আরো আছে হাজার হাজার ক্যাটালগ বই, যে বইয়ের মধ্যে সুপার ডুপার মডেলদের দিয়ে ছবি করানো হয়েছে, সেগুলো দিয়ে আপনারা পেজে আরামসে ব্যবসা করতে পারবেন, কোনো রকম আপনাদেরকে প্যারা নিতে হবে না। তো অনেক অনেক সুযোগ সুবিধা, আমাকে অনেক আপুরা নক করেন, আপু কিভাবে নিজের পায়ে দাঁড়াতে পারি, কিভাবে কি করতে পারি। এই দেখেন আপু, আপনাদের জন্য আজকের ভিডিওর শেষের দিকে চলে এসেছি।
আপনারা একটু ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে ঘুরে যাবেন। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির অ্যাড্রেস হচ্ছে মিরপুর 11 বড় মসজিদের পাশে আসলেই আপনারা পেয়ে যাবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, একদম লোকেশন সহজ। ঘুরে যাবেন, ফ্রেন্ডরা ফ্রেন্ডরা মিলে নতুন করে উদ্যোক্তা হতে যারা চাচ্ছেন বা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, নিজের পায়ে দাঁড়াতে চাচ্ছেন, তারা অবশ্যই এই চ্যালেঞ্জিং এই যুগে অবশ্যই নিজের পায়ে দাঁড়ানোটা খুবই জরুরি। চলে আসবেন। এই ড্রেসটা অসম্ভব রকম সুন্দর একটা ড্রেস এবং অসম্ভব রকম সুন্দর একটা কালারে গঙ্গা ব্র্যান্ডের মধ্যে ছিল। এরপর নেক্সট ওয়ান দেখাচ্ছি, এটাও অসম্ভব রকমের সুন্দর,
এটা হচ্ছে বিবেক ব্র্যান্ডের আড়ি, ঠিক আছে, দেখতে পারতেছেন। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে এবং স্বাগতম জানাচ্ছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। আমি জাস্ট একটু ভিউ দেখাই দিতে চাচ্ছি, আমাদের এখানে কিন্তু শাড়ি এবং লেহেঙ্গা রয়েছে। আপনি চাইলে শাড়ি এবং লেহেঙ্গা এরকম সুন্দর সুন্দর শাড়ি এবং লেহেঙ্গা নিয়ে আপনি চাইলে ব্যবসা করতে পারেন। আমরা কিন্তু খুচরা সেল করি না, অনলি পাইকারি। যারা আমাদের কাছ থেকে পাইকারি ব্যবসা করবে তাদের জন্য কিন্তু হচ্ছে এই ভিডিওটা দেখে নিতে। এরকম শত শত লেহেঙ্গা।
বিশাল ঘেরওয়ালা, বিশাল কাজ করা এবং can can বসানো সুন্দর সব লেহেঙ্গা কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির কাজ, স্টোন, এগুলো কালো হয়ে যাবে না, রং মানে রং বলতেছি কেন, সুতা উঠবে না, কিছুই না।
জি দেখেন, জি জি জি
শুরু হচ্ছে, স্টার্টিং প্রাইস কত ভাই বলে দেন?
ভাই মাত্র 3500 টাকা থেকে 35,000 টাকা পর্যন্ত কিন্তু লেহেঙ্গা রয়েছে,
এটাও কি সম্ভব? 3500 টাকা থেকে 35,000 টাকা, ঠিক আছে।
1000 টাকা পর্যন্ত দেখেন এই।
এই হচ্ছে লেহেঙ্গার আপনার বডি এবং হচ্ছে ওড়না। বিয়েতে আর ওড়না কিনতে হবে না, এই ওড়না দিয়েই পাবেন।
এটার সাথে কিন্তু আপনার এরকম সুন্দর একটি ঝুলো পেয়ে যাচ্ছেন যেটা কোমরে ব্যবহৃত হবে, ঠিক আছে।
একদম সাথে সাথে ব্যাগে ঢুকিয়ে নিতে ইচ্ছা করছে, এত সুন্দর ঝুলনিটা, ঠিক আছে।
জি
এইরকম অনেক অনেক কালেকশন, মানে বস্তা বস্তা কালেকশন ভাইয়াদের দোকানে কি নেই বলেন। বেনারসি থেকে শুরু করে সব সব কাতান, বেনারসি, তারপর হচ্ছে এখানে আছে আপনার কটন, সবকিছুই আছে। বেনারসি শাড়ি, এই দেখেন, যেসব আপুরা বিয়ে করতে চাচ্ছেন না, এরকম একটা শাড়ি দেখলে সাথে সাথে খুশি হয়ে বিয়েতে রাজি হয়ে যাবে, ঠিক আছে।
দেখেন অবশ্যই অবশ্যই আজকে
অনেক সুন্দর। তো এই ধরনের কালেকশন গুলা হচ্ছে নিয়ে নিতে পারেন আপনারা আপনাদের দোকানে, বা হচ্ছে যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এগুলো কিন্তু অনেক বেস্ট। এরকম শাড়ি নিয়ে আমি কাউকে ব্যবসা করতে দেখিনি, আপনারা শুরু করতে পারেন কিন্তু, লেহেঙ্গা নিয়ে কাজ করতে পারেন, শুধু থ্রি পিস কেন, এগুলোও কিন্তু আছে, ঠিক আছে। এই যে শাড়ি দেখেন।
জি তো অসংখ্য ধন্যবাদ জানাই, সরি, অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন। আর স্বাগতম জানাচ্ছি ঢাকা মিরপুর সেকশন 11 ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে। চলে আসবেন যারা অল্প পুঁজি নিয়ে বাসায় বসে আছেন, বেকারত্ব দূর করতে পারতেছেন না, থ্রি পিস নিয়ে, শাড়ি নিয়ে, লেহেঙ্গা নিয়ে চাইলে আপনি ব্যবসা করতে পারেন। দোকান লাগবে না, চাইলে বাসা থেকে অথবা অনলাইন পেজ, একটা স্মার্টফোন কিনলে অনলাইন পেজ খুলে কিন্তু আপনি ব্যবসায়িক হতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের নাম্বার সাথে যোগাযোগ করবেন।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।